মাশাআল্লাহ, খুবই সুন্দর কিছু বেবি আছে। বেবি আছে টোটাল মনে হয় 1 2 3 টাকা, 4500 টাকা।
পাঁচটা বেবি।
এগুলো কি রানিং সব?
রানিং
দিতে পারবে না।
একটু বলে দেন কাইন্ডলি আমাদের।
আপনার এভারেজে যদি নেয়।
3500।
আর ব্ল্যাক, ব্ল্যাক, সিলভার, হোয়াইট।
ভাই আপনার নাম্বারটা দিয়ে দেন একটু কষ্ট করে। love bird আছে এখানে, পিস পিস আছে তিনটা আর একটা পাইটের মধ্যে।
এটা 1500 টাকা।
1500 টাকা। এরকম বেবি।
7852,
লোকেশন
Kachukhet Rajnigandha super market.
ভাই নিচের এটা 6000।
ভাই এটা চাচ্ছে হচ্ছে 6000 টাকা।
উড়াই তুল্লা গেছে।
ফিমেল উড়ে চলে গেছে। এটা কত হলে বিক্রি করবা? একটা জোড়া আছে, এই জোড়াটা কত পড়বে ডিম সহ?
ভাই এই জোড়াটা।
পেটে বাচ্চা আছে, 1500 হলে ভাই সেল করে দিবে। দেখেন মিঠু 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 ডাকতে পারে।
মিঠু ডাকতে পারে দুটাই। হ্যাঁ আছে টেম করা, সুপার টেম।
Super tame single piece.
জি।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই কালকেও কিছু পাখি দেখাইছি আমরা 1 নম্বরে, আজকেও এখানে 13 নম্বরে বেশ কিছু পাখি সুজন ভাই নিয়ে আসছে। আমরা এগুলো দেখাবো এবং দামগুলো বলে দিব। সুজন ভাই লোটিনো Cockatiel দিয়ে শুরু করি।
করেন।
লোটিনো Cockatiel কি সিঙ্গেল একটা আছে?
সিঙ্গেল একটা স্যার, এটা সাথে জোড়া, এটা বেচে ফেলছে।
এই যে জোড়া, এটা কি বিক্রি হয়ে গেছে না?
হ্যাঁ, এটা বেচে হয়ে গেছে।
এই মাত্র বিক্রি হয়ে গেছে। এই যে সাথের জোড়া ছিল, এটা কি মেল না ফিমেল?
এটা মেল।
মেল বিক্রি হয়ে গেছে।
মেল আছে, আরো বাসা পাখি আছে।
কত বিক্রি হয়েছে বলা যাবে দর্শকদের?
হ্যাঁ অবশ্যই।
তাহলে দর্শকরাও এটাও দাম জানতে পারবে।
হ্যাঁ,
মানে কত বিক্রি করছেন এটা বলা যাবে?
এটা 2500 টাকা।
জি 2500 টাকা।
2500।
তার মানে এখানে যেটা আছে চাইলে এই দামে নিতে পারবে 2500 টাকা।
হ্যাঁ,
মাশাআল্লাহ, খুব সুন্দর দাম দিয়ে দিচ্ছে, একদম বাচ্চার দামে বড় পাখি দিয়ে দিচ্ছে সুজন ভাই। এছাড়া love bird আছে এখানে, love bird তো বিভিন্ন মিউটেশনের দেখতে পাচ্ছি। কোনটা কেমন?
অরেঞ্জ অফলাইন, রেড অফলাইন এবং লাইন অফলাইন সবই আছে।
অরেঞ্জ হেডটা কেমন? জি, এগুলো কি দামে সেল হচ্ছে?
জোড়া গড়ে 4000 টাকা।
জোড়া গড়ে এবারে 4000 টাকা দামে সেল হচ্ছে।
হ্যাঁ,
আর এইখানে নিচে মনে হয় বেবি দেখতে পাচ্ছি, লোটিনো।
একটা বেবি আছে।
লোটিনো কোকাটেলের বেবি আছে একটা। এটা কত হলে বিক্রি করবেন?
এটা 1500 টাকা।
1500 টাকা। এরকম বেবি কি অ্যাভেলেবেল আছে, দেয়া যাবে সুজন ভাই?
হ্যাঁ অবশ্যই।
1500 টাকা অ্যাভেলেবেল দেওয়া যাবে। আর বাজিকার দেখতে পাচ্ছি, বাজিকার লোটিনো আছে এখানে দেখতে পাচ্ছি, ক্লাসিক আছে।
হ্যাঁ, এগুলো 800 টাকা জোড়া।
এগুলা যে যেভাবে নিবে 800 টাকা করে, 800 টাকা করে পড়বে বাজিকার পাখি। লাভবাটের দাম এবারে 4000। আপনার যোগাযোগের নাম্বারটা একটু বলে দেন সুজন ভাই।
0185 85 3 7 12 83।
01 85 3 7 1 2 8 3।
হ্যাঁ, মিরপুর।
লোকেশন মিরপুর। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম জাকির ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম মুর্শিদ ভাই, ভালো আছেন?
জি ভালো আছি। 13 নম্বরে পেয়ে গেলাম আপনাকে। অনেকগুলোই পাখি নিয়ে আসেন, আমরা একে একে দেখাবো এবং দামগুলো বলে দিব। আপনার হাতে যেগুলো আছে, যেগুলো হাতে নিয়েছিলেন love bird, অপালাইন love bird, এখানে বেশ কিছু অপালাইন আছে, দুই জোড়া আর একটা সিঙ্গেল আছে ফিশার।
এটা love bird ভাই। জি, রেড অপার লাইন লাভ ফিশার আছে এক।
ফিশারটা কত যাচ্ছেন? ওই সিঙ্গেল ফিশারটা 2000 টাকা।
ফিশারটা ভাই 2000 টাকা যাচ্ছে।
ছেলে না মেয়ে ওইটা?
ছেলে পাখি ভাই।
ছেলে পাখি। আর এখানে অপালাইন গুলো কত করে চাচ্ছেন?
অফার লাইন চাচ্ছি ভাই, জোড়া নিতে পারবেন আপনার 4500 টাকা।
4500 টাকা। এগুলো কি রানিং সব?
রানিং সেমি অ্যাডাল, এক জোড়া রানিং এক জোড়া সেমি অ্যাডাল।
সেমি অ্যাডাল না? এক জোড়া রানিং। এই যে মাথা লাল যেটা, এটা মনে হয় রানিং, আর এই পাশে লাল আসতেছে যেটা, এটা সেমি অ্যাডাল।
হ্যাঁ Semi adult.
এটা কি মেল ফিমেল মেলানো আছে?
হ্যাঁ 100% মিলানো আছে।
মেলানো আছে। তাহলে দামটা আমরা জেনে গেলাম। এখানে জাবা দেখতে পাচ্ছি বেশ কিছু,
ভাই ফন্ডা পড়বো 3500 টাকা জোড়া, আর ব্ল্যাক সিলভার হোয়াইট এডি পড়বো ভাই 1500 টাকা জোড়া।
3500, 1500 টাকা জোড়া। আর ডায়মন্ড টপ কি দামে দিচ্ছেন?
ডায়মন্ডের রানিংটা 1000 টাকা জোড়া, নিউ অ্যাডাল যেটা এটা 700 টাকা জোড়া।
জি, 700 টাকা জোড়া। আর কোন পাইনাপেল গুলো কি দামে দিচ্ছেন?
পাইনাপেল conure হলে ভাই এক জোড়া 10,000 টাকা, আর এক পিস আছে টেম করা সুপার টেম।
Super tame single piece, single পিসটা কত পড়বে?
জি সিঙ্গেল পিসটা ভাই 7000 টাকা যাচ্ছে,
7000 টাকা পড়বে। আর বাকিগুলো 10,000 টাকা জোড়া।
10,000 টাকা জোড়া।
আর লোটেনো Cockatiel আছে দুই জোড়া।
ভাই এক জোড়া মিঠু বলতে পারে, এই যে সামনে যে জোড়াটা দেখতেছেন ছেলে মেয়ে ডিম বাচ্চা করা, হ্যাঁ মিঠু মিঠু ডাকতে পারে দুটাই।
জি জি, মিঠু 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 ডাকতে পারে।
হ্যাঁ জোড়াটা পড়বে 8000 টাকা।
আর যেটা জি
আর যেটা আপনার এমনি রানিংও আছে, হ্যাঁ কিন্তু মিঠু বলে না, শীষ বাজাইতে পারে, হ্যাঁ ওইটা পড়বে ভাই 6000 টাকা।
আচ্ছা, ওইটা কত? 6000 এবং 8000।
আর
আর কেউ যদি ফোন করে দামাদামি করে কিছু অপশন থাকে।
এই যে এটা স্পষ্ট মানুষের মতো করে মিঠু করে ডাকে, এই যে যেটা মাথা লাল দেখতেছেন আর যেটা বডিটা সামনে নিচে, এই দুইটা।
এই পাশে যেটা আছে মাথা লাল, মাশাআল্লাহ খুব সুন্দর টকিং bird নিয়ে আসছে আজকে জাকির ভাই। এছাড়া গ্রে আছে,
এসে গ্রে আছে ভাই, গ্রেটা 4000 টাকা জোড়া পড়বে, 4000 টাকা জোড়া পড়বে।
গ্রে যেটা নিবে 4000 টাকা জোড়া। এখানে দুই জোড়া আছে গ্রে, ছেলে মেয়ে মিলাই দিবেন, 100% মিলাই দিবেন।
হ্যাঁ 100%।
এছাড়া আমরা এখানে দেখতে পাচ্ছি লাভ বার্ডের একটা বেবি আছে।
লাভবাট একটা,
লাভ বার্ডের বেবিগুলো কত করে সেল করেন?
লাভবাটের বেবিটা পড়বে ভাই 3000 টাকা হলে নিতে পারবেন, টেম করা ভাই।
3000 টাকা। টেম করা না?
হ্যাঁ হ্যাঁ
টেম করা 3000 টাকা। চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে একটু কমে নেওয়া যাবে। আপনার যোগাযোগের নাম্বারটা একটু দিয়ে দিবেন জাকির ভাই।
019 541 70 243, Mirpur 1।
019 541 70 243, Mirpur 1। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
Thank you.
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
জি ভালো আছি, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আজকে ভাইয়া কিন্তু বাজিগার নিয়ে আসছে বাচ্চা সহ, লোটিনো রেড আই মনে হয় না?
হ্যাঁ রেডাই।
লোটিনো রেড আই আমরা দেখতে পাচ্ছি এখানে। এখানে হচ্ছে বাবা মা, আর এই যে নিচে আছে এখানে বক্সের মধ্যে
ফিমেলটা ক্রেস্টেড আছে, এটা
এই যে বেবিগুলো একটু দেখাই। মাশাআল্লাহ খুবই সুন্দর কিছু বেবি আছে। বেবি আছে টোটাল মনে হয় 1 2 3 4 5টা, 5টা বেবি সহ এই জোড়াটা কত পড়বে?
পাঁচটা বেবি। হ্যাঁ 2600 টাকা যাচ্ছে।
2600 টাকা।
হুম
মাশাআল্লাহ অনেক সুন্দর দাম চাইছে কিন্তু ভাইয়া। রেড আই 5টা বাচ্চা সহ 2600 টাকা। এখানে বাবা মা আছে। এছাড়াও নিচে এক জোড়া ক্লাসিক আছে।
হ্যাঁ হ্যাঁ
ক্লাসিকটা কত যাচ্ছেন?
ক্লাসিক এখানে মেলটা আছে রেইনবো আর ফিমেলটা ক্লাসিক আছে।
জি হ্যাঁ, একটা রেইনবো দেখতে পাচ্ছি আর একটা ক্লাসিক দেখতে পাচ্ছি।
ক্লাসিকটা
কত পড়বে?
800 টাকা যাচ্ছে।
800 টাকা পড়বে না?
হুম
খুব সুন্দর পাখি নিয়ে এসে ভাইয়া। ভাই আপনার নাম্বারটা দিয়ে দেন একটু কষ্ট করে।
হ্যাঁ, আমার 01743766235, লোকেশন মিরপুর 10 নম্বর।
জি জি 235। লোকেশন মিরপুর 10।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাইজান?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি তো আজকেও 13 নম্বর হাটে কিছু পাখি নিয়ে আসছেন এবং আজকে বাচ্চা সহ নিয়ে আসছেন, ডিম সহ না?
জি জি, আজকে ডিম সহ নিয়ে আসছি, প্যাকেজ, একেবারে সেটআপ সহ প্যাকেজ।
আমরা একটু দেখাই। এই যে সেট আপ সহ প্যাকেজ, এখানে ডিম সহ আছে না?
জি, এখানে ডিম সহ আছে।
কয়টা ডিম আছে এখানে?
এখানে আপনার মেবি আমি খামার থেকে নিয়ে আসছি তো ভাই, মিনিমাম এখানে 4 থেকে 5টা আছে।
জি জি, 4 থেকে 5টা ডিম আছে। ভাইয়ার কিন্তু খামার আছে, আমরা জানি সাভারে কিন্তু আমরা ভাইয়ার খামার আছে।
এবং জি জি, এই যে এখানেও দেখেন
এই যে এখানেও আছে, এই যে ডিম সহ, এখানে ডিম কিন্তু দেখা যাচ্ছে। এখানে বসে আছে ভাইয়া, নিয়ে আসছে ডিম সহ। খুব সুন্দর একটা জোড়া আছে। এই জোড়াটা কত পড়বে ডিম সহ?
ভাই, এই জোড়াটা চাচ্ছি সেটআপ পুরো প্যাকেজ,
সেটা ফুল সেট আমি দেখাই একটু। এই যে সেট আপটা দেখতে পাচ্ছেন, ফুল প্যাকেজ। কত পড়বে এই সেট আপটা?
এটা চাওয়া দাম 1500 টাকা,
চাওয়া দাম 1500। আর উপরে যেটা দেখলাম এই যে ডিম সহ যেটা, এটা 1400 না?
উপরে যেটা এটা 1400 টাকা। জি,
1400 আর 1500 ক্লাসিক।
এটা ক্লাসিক, নিচেরটা স্পেঞ্জেল।
আচ্ছা, নিচেটা স্পেঞ্জেল। এখানে ডায়মন্ড টপ দেখতে পাচ্ছি।
জি, এখানে আপনার ডায়মন্ড ডাব আপনার পেয়ার চাওয়া দাম হচ্ছে ভাই 1200 টাকা, নিলে একদম ফিক্সড 1000 টাকা জোড়া।
ডায়মন্ড টপ গুলো কি দামে সেল করতেছে? 1200 টাকা চাওয়া দাম, নিলে একদম ফিক্সড 1000 টাকা। আর এখানে বিভিন্ন মিউটেশনের বাজিগার আছে, ভাইয়ের কাছে কিন্তু অ্যাভেলেবেল থাকে। আমরা 1 নম্বর হাটেও ভিডিও দিই, আজকে 13 নম্বরেও পেলাম ভাইকে।
জি
ভাইয়ের নিজের খামার আছে, বাজিগারের বড় খামার আছে সাভারে।
জি
তো এগুলো কত করে দিবেন একটু কমে বলে দেন যাতে দর্শকরা নিতে পারে আসলে।
আচ্ছা, যেহেতু আপনার মোর্শেদ ভাই আসছেন, আপনার চ্যানেলের পক্ষ থেকে যদি আসে তাহলে আজকে আমি একটা এমন প্রাইস দিব যেটা আশা করি মানে কেউ দিতে পারবে না।
জি জি জি, একটু বলে দেন কাইন্ডলি আমাদের।
আপনার এভারেজে যদি নেয়, শুধুমাত্র আপনার লুটিনো রেডাই ছাড়া, রেডাই গুলো আপনার জন্য রাখবো একদম ফিক্সড 900 টাকা জোড়া।
জি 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 জি, 900 টাকা জোড়া রেড আই লুটিন,
রেডাই, এটা ক্রিমিনো হোক, লুটিনো হোক, অ্যালবিনো হোক, যেটাই হোক।
যেটাই হোক। জি জি,
আর আপনার বাকি যেগুলো আছে এভারেজ প্রাইস, জেপিটা ছাড়া এভারেজ প্রাইস একদম জোড়া 700 টাকা,
জোড়া 600, 700 টাকা।
700 টাকা, 600 থেকে। জি, জেপিটা আপনার চাওয়া দাম 1500 টাকা, আপনার চ্যানেল থেকে আমি গতকাল অফার দিয়েছিলাম, সেটা এখন আছে একদম এই জেপিটা 1000 টাকা
আচ্ছা, জেপিটা কত পড়বে? এই যে জি জি, 1000 টাকা। এই যে সামনে মেল, একটা জেপি আছে মেল, 1000 টাকা।
মেল।
ভাইয়ের যোগাযোগের নাম্বারটা লোকেশনটা একটু দিয়ে দেন আমাকে।
জি, যোগাযোগের নাম্বার 0187 6875 781, location Musurikhola, Hemayetpur, Savar, Dhaka.
জি জি জি, লোকেশন। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
রমজান ভাইয়া কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। রমজান কিন্তু খুব সুন্দর সুন্দর লাভবার্ড নিয়ে আসে। গত কয়েক হাটে আমরা রমজানের লাভবার্ডের ভিডিও করেছিলাম, আজকেও রমজান লাভবার্ড নিয়ে এসে খুব সুন্দর একটি খাঁচায় দুই জোড়া লাভবার্ড আছে এখানে। পিস পিস আছে তিনটা আর একটা পাইটের মধ্যে দেখতে পাচ্ছি। পিস পিসের জোড়া কত করে যাচ্ছ রমজান?
জোড়া চাচ্ছি ৫,০০০ টাকা।
জোড়া 5000। এগুলো কি রানিং?
হ্যাঁ, এগুলা রানিং, ডিম বাচ্চা করছে। আর এই পাইটটার ফুল টেম।
ডিম বাচ্চা full tame pied, full tame, full tame পাইটটা কত যাচ্ছ?
হ্যাঁ, এটা ৩,০০০ টাকা।
3000 টাকা। আর এই ইয়েটা কমানো যাবে না পিস পিস গুলো?
কোনটা? এটা না, এটা ফিক্সড প্রাইস।
হ্যাঁ, ফিক্স 5000।
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করা।
সব ডিম বাচ্চা করা? তোমার বাসার পাখি?
হ্যাঁ,
এর বাসার পাখি। রমজানে কিন্তু বাসায় পাখি আছে, লাভবার্ড করে এবং অন্যান্য পাখিও করে। রমজান তোমার মোবাইল নাম্বারটা দিয়ে দাও। জি,
01953197439।
লোকেশন
লোকেশন মিরপুর ১, ঢাকা।
মিরপুর 1 ঢাকা। ভালো থাকো ভাইয়া, আসসালামু আলাইকুম।
রায়হান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি। রায়হান ভাই আমাদের জন্য সুন্দর খরগোশ নিয়ে আসে, এগুলো কি আপনার বাসার না?
হ্যাঁ হ্যাঁ, নিজেদের পালা।
নিজেদের পালা। বাসায় কি আরো আছে?
হ্যাঁ, আরো আছে, দুটো আছে।
আরো আছে না? বাসায় আরো আছে, চাইলে দেওয়া যাবে। এগুলো তো মানে বাচ্চা করছে না?
হ্যাঁ, এখনো পেটে বাচ্চা আছে।
এখনো পেটে বাচ্চা আছে। এটা মনে হয় ফিমেল, এই পাশে যেটা আছে এটা পেটে বাচ্চা আছে। আর ওইটাও কি আপনার?
না না, এটা আমার না, এটা আরেকজনের।
আচ্ছা, আরেক ভাইয়ের। আপনি এই জোড়াটা কত হলে সেল করবেন রায়হান ভাই?
এটা আমরা চাচ্ছি 1500, 1200-1300 হলে ছেড়ে দেবো।
1500 হলে সেল করবে। আমি একটু দেখাই, খুব সুন্দর কিন্তু বিগ সাইজের এবং পেটে বাচ্চা আছে। 1500 হলে ভাইয়া সেল করে দিবে। রায়হান ভাই আপনার যোগাযোগের নাম্বারটা দেওয়া যাবে?
নাম্বার হচ্ছে 01327 347123।
জি, 347। লোকেশন
লোকেশন হচ্ছে কাজীপাড়া, মিরপুর।
কাজীপাড়া না? ধন্যবাদ রায়হান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম আশরাফুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন মুর্শিদ ভাই?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
আশরাফুল ভাই আপনি নাকি ডিম সহ লাভবার্ড নিয়ে এসেছেন?
জি ভাই, আজকে কিছু ডিম সহ লাভবার্ড নিয়ে আসছি।
আমরা একটু দেখাবো, কারণ অনেকে হচ্ছে কি, অনেকে কনফার্ম পেয়ার চায় যে বাচ্চা সহ অথবা ডিম সহ এরকম হলে তারা নিতে চায় এবং অনেকটাই ট্রাস্টেড মনে করে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি অপালাইন এক জোড়া আছে, একটা হলো পিস পেস, দুইটাই পিস পেস না?
জি না, দুইটাই পিস পিস। জি
দুইটাই পিস পেস, ছায়ের কারণে আমি আসলে বুঝতে পারতেছি না। এগুলো ডিম সহ নিয়ে এসে না?
না ভাই, এটা ডিম দিবে, রিসেন্টলি ডিম দিবে এটা।
ডিম দিবে না?
জি।
আর এখানে কি আছে বক্সে?
এটা ভাই খালি ডিম দিয়েছে। এটা হচ্ছে আপনার একটা ফিশার, একটা হচ্ছে আপনার অপার লাইন।
আচ্ছা আমি একটু দেখাই, এই যে একটা ফিশার আছে এখানে, একটা অপালাইন আছে। এই যে পিস পেস এখানে সামনে দেখতে পাচ্ছি একটা অপালাইন এবং একটা পিস পেস। এটা ডিম দিছে মনে হয়, ওই যে ডিম, ডিম সহ লাভবার্ড দেখতে পাচ্ছি। ভাইয়ের কাছে কিন্তু রানিং ডিম সহ লাভবার্ড অ্যাভেলেবেল আছে। এই যে বের হয়ে আসে একটা, খুবই সুন্দর কিন্তু কালারটা। কত চাচ্ছেন আসল ভাই? নিচের এটা 6000 টাকা।
ভাই এটা চাচ্ছে হচ্ছে 6000 টাকা।
এটা আমি আর একটু দেখাই, এটার সাথে পিস পিসের জোড়া দেয়া আছে। এই যে নিচে এই পেয়ারটা, এটা পড়বে ডিম সহ, একটা ডিম আছে, ডিম সহ 6000 টাকা। আর এটাও কি ডিম বাচ্চা করা? রানিং, running Pair, moulting আছে মনে হচ্ছে, মল্টিং আছে।
জি জি, এটা রানিং পেয়ার, আমার breeding pair. জি, ফিমেলটা মল্টিনি আছে।
এটা কত যাচ্ছেন?
এটা ভাই 5000 টাকা।
এটা 5000 টাকা, আর এটার চাওয়া দাম হচ্ছে 6000 টাকা। দামাদামি করলে আশা বলবো হয়তো কিছু কমে দেওয়া যাবে।
হ্যাঁ, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে আমি হলে যথেষ্ট সম্মান করব।
আপনার নাম্বারটা দিয়ে দেন আমাদের,
লোকেশন মিরপুর 12, নাম্বার 01977419031।
এই নাম্বারে যোগাযোগ করলে বাকিগুলো নিতে পারবে। ধন্যবাদ আশরাফুল ভাই, আসসালামু আলাইকুম।
জি।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আমি ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম। এই তো আলহামদুলিল্লাহ আছি ভাই।
ভাই আজকে তো অনেকগুলো লাভবার্ড নিয়ে এসেছেন, আমরা একটু লাভবার্ড গুলো দেখাই।
হ্যাঁ, অল্প কিছু পাখি নিয়ে আসছি ভাই।
আচ্ছা বেশ কিছু লাভবার্ড দেখতে পাচ্ছি।
এই যে এখানে দুইটা পেয়ার আছে, এরা 8 মাস বয়স।
জি জি
এটা আপনার মুভের ভিতরে পড়ছে, আর এটা আপনার violet clear head opaline.
জি Clear. এই পাশেটা হচ্ছে ভায়োলেট ক্লিয়ার হেড অপালাইন, যেটাই নিবে, এখানে দুই জোড়া আছে, যেটা নিবে 5500 টাকা পেয়ার।
হ্যাঁ হ্যাঁ, 5500 টাকা পেয়ার। হ্যাঁ হ্যাঁ, আর
আমি আরেকবার দেখাই দিই, এটা মুভের মধ্যে আছে আর এটা অপালাইনের মধ্যে আছে। খুব সুন্দর কিন্তু। বয়স কতদিন?
এটা 8 মাস, ব্রিডে দিতে পারবে।
8 গ্রেডে দেওয়া যাবে না?
হ্যাঁ, আর নিচের গুলো বেবি আছে, রেড হেড অফলাইনের বেবি আছে আপনার 3 পেয়ার, এগুলো আপনার 4200 টাকা পেয়ার চাইতেছি।
মাশাআল্লাহ। আর নিচের গুলো একটু দেখি, নিচে বেবি দেখতে পাচ্ছি, অপালাইনের বেবি আছে মনে হচ্ছে। জি
আর ভায়োলেট অফলাইনের একটা পেয়ার আছে, এটা 4000 টাকা চাইতেছি।
জি। ভায়োলেট এটা কি রানিং না বাচ্চা?
না না, এটাও বেবি, 4 মাসের বেবি।
এটাও বেবি না? এগুলো সবই 4 মাসের বেবি।
হ্যাঁ, একটা আছে আপনার ওই যে লাইম ফিশার অফলাইন।
ওই যে বড় এটা যেটা, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বয়স আছে 7 মাসের মতো, কাছাকাছি 7 মাসের।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা 3000 টাকা।
এটা 3000 টাকা চাইতেছিলাম। আর আরেকটা ব্রিডিং Cockatiel আছে মেল,
এই পাশে আমি একটু দেখাই, এই যে ব্রিডিং Cockatiel মেল,
হ্যাঁ এটা 2000 টাকা চাইতেছিলাম, 1800 হলে সেল।
জি 2000 টাকা চাওয়া দাম, 1800 হলে সেল। রানিং ব্রিডিং মেল, এই যে খুব সুন্দর।
জি ভাই, এটা আগে ব্রিড করছে।
আচ্ছা, তাহলে 4200 করে হচ্ছে এগুলোর জোড়া, কিছু কম বেশি করে দিয়ে দিবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া, আপনার নাম্বারটা একটু দিয়ে দেন আমাদের
01977066612, 01977066612, মিরপুর 14।
আরেকবার। ধন্যবাদ। লোকেশন? ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। কায়ুম ভাই কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আমি তো দেখতে পাচ্ছি তোমার কাছে বেশ কিছু পাখি আছে, conure আছে, love bird আছে, Cockatiel আছে। conure কি একটাই না?
হ্যাঁ ভাই, কোনোর একটা।
এটা মেল না ফিমেল?
এটা মেল।
মেল না?
হ্যাঁ,
মেল একটা conure আছে। বয়স কতদিন এটা কায়ুম?
এটা 100% running breeding pair.
Running male না?
ওর ফিমেলটা উড়াই তুললা গেছে।
ফিমেল উড়ে চলে গেছে। এটা কত হলে বিক্রি করবা?
এটা 3500।
3500 না?
হ্যাঁ,
আর একটা love bird দেখতে পাচ্ছি এখানে উপরে আর নিচে আছে, আর এই যে এখানে আছে।
লাভবার জোড়া।
এটার সাথে কোনটার জোড়া?
এটার সাথে ওই যে ওইটার জোড়া।
এই যে দুইটা যে লাঠিতে আছে এই দুইটা জোড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই জোড়াটা কত যাচ্ছ?
এই জোড়াটা 3500।
3500 না?
হ্যাঁ,
আর সিঙ্গেল একটা দেখতে পাচ্ছি এখানে সামনে,
ওইটা যদি কোনোটা কেউ নেয় তাহলে ওইটার সাথে দিয়া দিব ফ্রি।
15-এর সাথে এটা ফ্রি। এটা কি অসুস্থ আছে একটু?
হ্যাঁ, এটা না, এটার পায়ে হালকা একটু সমস্যা আছে।
পায়ে সমস্যা আছে।
হ্যাঁ
তাহলে conure যদি এই কোনোটা কেউ নেয়, এই কোনোরের সাথে এটা ফ্রি থাকবে।
হ্যাঁ,
কোনোরের দাম কত চাইছ?
পনেরোর দাম চাই 3500।
কত?
3500।
3500।
হ্যাঁ,
3500-এর সাথে এটা ফ্রি থাকবে। রমজানের বাসা কোথায়?
বাস হলো মিরপুর দারুসালাম।
মিরপুর।
দারুসালাম।
তোমার মোবাইল নাম্বারটা একটু বলে দাও। জি,
01734092643। আর হ্যাঁ, আমারে পাবে।
এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে না?
আর কোকাটেলও আছে ট্যাম করানো।
Cockatiel দেখি টেম করা কোথায়? এখানে নাই?
এই যে এই যে এই যে।
ও আচ্ছা, এখানে না। এই যে ভিতরে যেগুলো দেখতে পাচ্ছেন দুইটাই কি টেম?
হ্যাঁ হ্যাঁ, দুটোই টেম। এরা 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 অনেক টেম।
দুইটাই টেম না? ওই যে পাশে যেটা দেখতে পাচ্ছি ওইটা হচ্ছে ফুল টেম, আর এটা হলো সেমি টেম। এটা কি মেল ফিমেল মেলানো আছে?
হ্যাঁ হ্যাঁ, মেল ফিমেল মিলানো।
কত যাচ্ছে এটা কোকাটেলের জোড়াটা?
Cockatiel জোড়াটা 4000।
4000।
হ্যাঁ,
4000 হলে বিক্রি করে দিবে। তোমার মোবাইল নাম্বারটা আরেকবার বলে দাও আমাদের।
01734092643।
ধন্যবাদ কায়ুম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম মাসুদ ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
ভালো ভাই।
ভাই আপনি একটা খুব সুন্দর জিনিস নিয়ে আসছেন, দর্শকদের দেখাবো এবং দামটাও বলে দিব। এই যে কালারফুল লাক্ষা, আরেকবার একটু আমাদেরকে উঠায় দেখানো যাবে?
পুরাই টেম তো মাশাআল্লাহ, অনেক সুন্দর। কালারটা কিন্তু অদ্ভুত সুন্দর, মানে সাদার মধ্যে নীলের একটা ভাব আছে, খুব সুন্দর। এরকম জোড়া আছে মনে হয়, একটা দুইটা তিনটা এই কালারের আছে।
জোড়া, জোড়া রানিং জোড়া।
এটা কি জোড়া হিসেবে আছে মাসুদ ভাই?
হ্যাঁ হ্যাঁ, জোড়া রানিং জোড়া, ওইটা বাচ্চা এটার।
এটা তো ছেলে অবশ্যই, যেহেতু ডাকতেছে, পায়রা বলি আর কি। আর নিচে যেগুলো আছে এখানে ফিমেল কোনটা জোড়া?
এইটা হচ্ছে এই দুটা জোড়া, এটা বাচ্চা এটার
এই যে এটা একটা, আর এই পাশের এই পাশে বাম পাশে যেটা এটা হচ্ছে জোড়া, আর ওই পাশে যেটা আছে এটা হচ্ছে বাচ্চা। কয়টা করে বাচ্চা করে এটা?
দুইটা।
দুইটা করে বাচ্চা করে না, সবসময় দুইটা করে করে। খুব সুন্দর। এটা কত যাচ্ছেন জোড়াটা?
একদম 1500 টাকা
একদম 1500। মারাত্মক সুন্দর, একদম ময়ূরের মতো।
রানিং জোড়া।
1500 টাকা। আর বাচ্চাটা কত বিক্রি করবেন? এই বাচ্চাটা, বাচ্চাটা 500 পড়বে।
500 টাকা।
আর এই জোড়াটা, এটা নাম কি?
বিউটি
এটা কত পড়বে?
একদম 1000 টাকা।
একদম 1000। এটাও মেল ফিমেল কনফার্ম আছে না, ছেলে মেয়ে মেলানো আছে।
হ্যাঁ,
খুব সুন্দর, এটা দেখার মতো। মাসুদ ভাইয়ের এই কবুতরের কালারটা আমার দারুণ লাগছে। আপনার যোগাযোগের নাম্বারটা দিয়ে দেন মাসুদ ভাই।
0922947852।
লোকেশন?
Kachukhet Rajnigandha super market.
বাসায় কি আরো আছে?
হ্যাঁ, আরও আছে।
বাসায় আরো আছে, ভাইয়ের কাছে যোগাযোগ করলে কিন্তু সুন্দর সুন্দর ফ্যান্সি কবুতর নিতে পারবে। ধন্যবাদ মাসুদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মাহফুজ, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি ভালো আছি। তুমি বেশ কিছু পাখি নিয়ে এসো, আমরা দর্শকদের একটু দেখাবো এবং দামগুলো বলে দিব। এখানে হচ্ছে চিনামনের একটা জোড়া আছে,
চিনামন এই জোড়াটা আপনি 14 দিনের ভিতরে ডিম পেড়ে দিবে।
ডিম পেড়ে দিবে,
হ্যাঁ, ডিম পেড়ে ডিম প্রায় আইসা বসছে, ব্রিডিং মোডে আছে পুরো ফুল।
বেডিং মোডে আছে না ফুল। আচ্ছা,
হ্যাঁ, এই জোড়াটা নিলে 4500 টাকা পড়বে।
4500 টাকা পড়বে। আর লাভবার্ড এই জোড়াটা কত পড়বে?
লাভবার্ড ওই জোড়াটা ফিক্সড 3500 টাকা।
3500 টাকা। দুইটা দুই মিউটেশনের ফিক্স পড়বে 3500 টাকা।
একটা ডিম আছে সাথে।
একটা ডিম আছে না?
হ্যাঁ,
একটা ডিম আছে, খুব সুন্দর কিন্তু পাখিগুলো। এখানে দেখতে পাচ্ছি Cockatiel একটা সিঙ্গেল টেম করা।
এটা টেম করা, ফুল টেম। হ্যাঁ, এটা 1800 টাকা হলে নিতে পারবে।
এটা কত যাচ্ছে মাসুদ মাহফুজ? এটা 1800 টাকা হলে নেওয়া যাবে। তোমার যোগাযোগের নাম্বারটা একটু বলে দাও।
আমার যোগাযোগ হচ্ছে শ্যামলী আদাবর লোকেশন, আর নাম্বার হচ্ছে 01720408913।
জি ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম। দর্শক আমরা চলে এসেছি এক ভাইয়ার কাছে। ভাইয়া বেশ কিছু লাভবার্ড নিয়ে এসেছে, আমরা লাভবার্ডের দামগুলো একটু জানানোর চেষ্টা করবো। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাইয়া অপালাইন পিস পেস না এখানে?
পিস পিস লাভবার এগুলো 1500 টাকা চা দাম।
পিস পেস গুলো কত করে চাচ্ছেন? 1500 টাকা করে চাওয়া দাম, বড় সাইজের।
হ্যাঁ হ্যাঁ,
আর এটাতে একটা মনে হয় ইয়া
ক্রিমিনো স্পেস, ওটাও একই দাম 1500 টাকা।
ক্রিমিনো, ক্রিমিনোটা কত যাচ্ছেন? 1500 টাকা। এগুলো কি বাচ্চা? এখানে যেগুলো দেখতে পাচ্ছি
এগুলা ওই 6 মাস বয়স।
6 মাস বয়সী।
হ্যাঁ, রোজি
এখানে রোজিও আছে, রোজি পিস পিস আছে। এগুলো কত করে চাচ্ছেন?
এগুলা চা দাম 1200 টাকা।
1200 টাকা। এগুলো কিন্তু কমেই চাচ্ছে ভাই, আমি একটু দেখাই দিই দর্শকদের।
হ্যাঁ, 1200 টাকা চা দাম।
এটা কি একসাথে খাঁচা নাকি?
না,
না, আমি একটু দেখাই।
1200 টাকা করে চাওয়া দাম। এখানে কিন্তু অনেকগুলোই আছে, 1 2 3 4 5 6 7টার মতো আছে এখানে, সবগুলোই 1200 টাকা।
হ্যাঁ,
বয়স কত দিন এগুলোর?
এগুলো 6 মাস বয়স, 6 মাস আছে, 5 মাস আছে।
6 মাস বয়স। কম দামে বলে দিছে ভাইয়া, কিন্তু ফিক্সড দাম বলে দিছে।
হ্যাঁ
আর একটা কোকাটেলও আছে, এটা কি বেবি?
হ্যাঁ, এটা বেবি 3 মাস চলতেছে।
3 মাস বয়সী না? কত যাচ্ছেন এটা?
হ্যাঁ, এটার দাম 1500 টাকা।
এটার দাম পড়বে 1500 টাকা। 3 মাস বয়সী 1500 টাকা পড়বে। খুব সুন্দর দাম বলে দিছে ভাইয়ের। নাম আর লোকেশনটা আমাদের একটু দিয়ে দেন।
আমার নাম সামাদ, আমার লোকেশন মিরপুর 12 ইটখোলা বাজার।
সামাদ ভাই, ইটখোলা বাজার। Mobile number?
Mobile number 01956 115529।
জি 29। ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই।